সেটা হচ্ছে বলপূর্বক ধর্ষণ করা, হ্যাঁ, জোরপূর্বক ধর্ষণ করা।
করতেছেন, হ্যাঁ সেটা, হ্যাঁ
আমাদের মধ্যে ওই ব্যাপারটা ছিল না, ছিল না কখনো।
জোরপূর্বক ধর্ষণ আমাদের মধ্যে ছিল না কখনো, এগুলো ধর্ষণের কিছুই না। যাই হোক, ও অ্যাগ্রেসিভনেসের কারণে ও যেভাবে আমাকে পানিশ করা যায়, ও তখন এটাই চিন্তা করছে কীভাবে মামুনকে পানিশ করা যায়। সো ওইভাবে যতগুলো ধারা করা যায়, যতগুলো সিস্টেম করা যায়, সেই সিস্টেমগুলো অবলম্বন করছে লায়লা, এবং ও সাকসেস। ও ও আমাকে পানিশ করতে পারছে, পানিশ করছে। অ্যান্ড আমি অনেক মানে হয়েছে জীবনে, অনেক কিছুই হয়েছে জীবনে, আপনারা জানেন সব কিছু মিলিয়ে।
আচ্ছা ভাই, আপনার একটা কোয়েশ্চেন ছিল মামুন বাধ্য হয়েছে কিনা। মামুনকে আমি কোনো জোর করিনি, হ্যাঁ, আমি আমি বাধ্য করিনি, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, মামুনও বাধ্য হয়ে আসেনি। এটা আমাদের দুজনের একটা কনভারসেশনের মাধ্যমে আমরা মিউচুয়ালি সলভ করার চেষ্টা করছি।
বাধ্য মিউচুয়াল সলভ করছি। জি, এটা আমার মনে হয় না মৃত্যুর আগ পর্যন্ত চেঞ্জ হবে, কারণ এটা আমার সৎ অ্যাটিটিউড, এটার মধ্যে কোনো উল্টাপাল্টা কিছু নাই। আমি এখানে বলছি, আপনারা আপনারা দেখেন এতগুলো মানুষ এখন ইফতার করবে একটু পরে, আর আধা ঘন্টা সময় আছে। আধা ঘন্টা শুনেন, ভাইয়া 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 যে প্রশ্নটা করছে এই প্রশ্নটা একদম ভিত্তিহীন, তারপর ওনার একটু রিপ্লাইটা আমার দিয়ে দেওয়া উচিত, যেহেতু এতগুলো ক্যামেরা আছে, অন ক্যামেরা, অনেকে লাইভও আছে, এই জিনিসটা অনলাইনে যাবে। সো ভাইয়া যে প্রশ্নটা করছে যে অ্যাটিটিউডটা কবে যাবে, আমি যে কথাটা বলছি, যারা কথা বলছে, যারা কোলাহল করছে, যারা পিছনে কিচিরমিচির করছে, এখানে অনেক মানুষ রোজার আছে, বেশিরভাগ বেশিরভাগ মানুষই কিন্তু রোজাদার এখানে। সো এখানে যদি কোলাহল করে এই প্রোগ্রামটা শেষ হবে না, এই প্রোগ্রামটা অনেক লেন্দি হতে থাকবে, অনেক গ্যাদারিং হতে হচ্ছে, কিন্তু অনেক গরম হয়ে গেছে জায়গাটা, এখানে অনেকে রোজা ধরে ফেলতেছে। সো সবার ভালো চিন্তা ভাবনা করে আমি বলছি, যারা কোলাহল করছে, যারা উচ্ছৃঙ্খল করছে, তাদেরকে এখান থেকে বের করে দেন, তাদেরকে এখানে। এই কথার যুক্তি আছে, আপনার কথার কোনো যুক্তি নাই ভাই। আমার কথার যুক্তি আছে।